নমস্কার, শ্রীমৎ শেখ হাসিনাকে আমরা নমস্কার দেই। একটা কথা বলবো, আমরা ওখানে যেদিন এইটা হয়েছে, বন্ধ হয়েছে, ওনারা কোনো আমাদেরকে নোটিশ দেওয়া হয়নি। আমাদেরকে না বলে আমাদের বাসা ভেঙে দিছে, ভাঙচুর করেছে ওনারা বুলডোজার দিয়ে। তারপরে হচ্ছে ওনারা আমাদের যেই আসন ঘর আছে, পূজার আসন ঘরটাও ভেঙে দিছে। এখন আমরা রাস্তাতে আছি, আমরা কি করবো বলেন? আপনারা আমাদেরকে কিভাবে আমাদেরকে বের করতে পারেন? আমরা সবসময় পূর্বপুরুষ থেকে আমরা আপনাদেরকে ভোট দিয়ে যাচ্ছি। একটা রোহিঙ্গা যদি সবাই থাকতে পারে এই বাংলাদেশে, আমরা কি দোষ করেছি? আমাদের পূর্বপুরুষরা সেই বিগত 4 বছর আগে থেকে, বিগত 400 বছর আগে থেকে ওনারা বসবাস করছেন, ওনারা ভোট দিচ্ছেন, কিন্তু আমাদের কোথায় আছে? আমরা কোনো নাগরিক হতে পারছি না কেন? ওনারা বলছেন আমাদেরকে উঠতে। এখন আমরা গরিব মানুষ কোথায় যাব? সেই রাস্তাতে থাকছি, সেই রাস্তাতে খাওয়া দাওয়া করছি। আমাদের ছোট ভাই বোনরা পড়াশোনা করতে পারতেছে না, ওনারা অনেক অত্যাচার করতেছে। আমাদের মহোদয় শেখ হাসিনার কাছে অনুরোধ, আপনারা আমাদের পুনর্বাসন দেন, আমরা যাতে বাসা ঘরে থাকতে পারি। আমরা ভাড়া করে তো পারতেছি না, ভাড়া করে কিভাবে থাকবো? আমাদের টাকা পয়সা না, আমরা গরিব মানুষ, অনেক গরিব মানুষ। ওনারা আমাদেরকে উচ্ছেদ করছে, বলে আমাদের এখানে কোনো জায়গা নাই। কিভাবে জায়গা নাই? আমরা তো অনেক বিগত দিন থেকে আমরা করছি। আমাদের এই মুক্তিযুদ্ধতে আমাদের সৈনিক দলরা সবাই আমাদের দেশের মানুষের জন্য নিজের জীবন দিতে। আমি একটাই কথা বলতে চাই, আমাদের অনেক কষ্ট দিয়ে আছি। হ্যাঁ, আপনি আমাদেরকে দয়া করেন, আমরা অনেক কষ্টতে আছি, ওই কথাই বলবো। সেই দিন যে ভাঙচুর করছে, উনি বলছেন সেই 12টা 10টা ঘর ভেঙে দিবে, সেই 80টা 120টা, উনি বলছেন 7টা জনকে ধরে, 7 ফ্যামিলিকে ধরে একটা ঘর দেখাইছে, যে একটা ঘর ভাঙতেছে। এটা কেন হবে? এটা কি কখনো হয় যে একটা ঘরের ভিতরে 7 ফ্যামিলি থাকে? জীবনে সেটা হয় না। আপনাদের থেকে আমরা একটাই চাচ্ছি, আমাদেরকে পুনর্বাসন দেখ, তারপরে আমাদেরকে উচ্ছেদ করছে কেন? আমরা অনেক কষ্টতে আছি। আপনাদের থেকে অনুরোধ, আমরা শেখ হাসিনা না ডাকি না, আমাদের কথা শুনেন। আমরা অনেক কষ্টতে আছি, আমরা ঘর ছাড়া আছি, আমার ভাই বোন রাস্তাতে আছে, সবাই রাস্তাতে আছে। এখন এই কথাই বলবো আপনাদেরকে।